হ্যালো, আসসালামু আলাইকুম। আজ আমি আপনাদেরকে তৈরি করে দেখাবো কচুর ফুল রান্নার এক মজাদার রেসিপি। খুবই সুস্বাদু এবং মজাদার। এক নিমিষে প্লেটের পুরা ভাত শেষ করা যায়। দারুণ এক রেসিপি। আমি এখন দেখাবো আপনাদেরকে কিভাবে কচুর ফুল কাটতে হয়। প্রথমে কেটে নিয়ে মাঝখানের একটা সাদা অংশ আছে সেটা ফেলে দিব। ফেলে দিয়ে ছোট ছোট করে নেব। বড় করে টুকরা করলেও অসুবিধা নাই, এটা সহজে গলে যায়। আমি ছোট ছোট করে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নিতে পারেন। আমি আমার শাকটা একটা ডাল দিয়ে রান্না করব। ডালটার নাম হেলেন ডাউল। আমি এক কাপ ডাউল নিয়েছি সিদ্ধ করার জন্য, সাথে তিন কাপ পানি দিলাম। আমি আমার ডালটা সিদ্ধ দিয়ে দিলাম। আপনারা চাইলে ডাউলটা নাও দিতে পারেন। ডাউলটা দিলে কচুর ফুলের স্বাদটা দ্বিগুণ হয়ে যায়। আমার ডাউলটা প্রায় সিদ্ধ হয়ে আসছে। সিদ্ধ ডাউলের মধ্যে কচুর শাকগুলি দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি এক চামচ রসুন বাটা, এক চামচ মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, এক চামচ হলুদের গুঁড়া। ঢাকনা দিয়ে বসিয়ে দিচ্ছি আমার কচুর ফুলগুলি। আমার কচুর ফুলগুলি প্রায় হয়ে আসছে। আমি ভালোভাবে নেড়ে ছেড়ে দিচ্ছি। ভালোভাবে নাড়তে হবে, নিচে যেহেতু লেগে না যায়। আমি এখন তেলের মধ্যে রসুন দিয়ে রসুনটা ব্রাউন করে নিচ্ছি বাগারের জন্য। দিয়ে দিলাম পেঁয়াজ কুচি। পেঁয়াজটা ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার পেঁয়াজটাও প্রায় ব্রাউন হয়ে আসছে। দিয়ে দিলাম কচুর ফুল। দিয়ে দিলাম ধনিয়া জিরার গুঁড়া। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিচ্ছি। আমার কচুর ফুলটা খুব সুন্দর কালার চলে আসছে। খুব মজাদার একটা রেসিপি। বছরের একটা সময় খাওয়া চাই চাই। খুবই মজাদার কচুর ফুল রান্নার রেসিপি। আমার চ্যানেলটা please subscribe, share and like, comments করুন।